আমি সিম্পলি ভিডিও করছিলাম, আমি ব্লগিং করছিলাম, আমি ব্লগিং করছিলাম। এই লোকটা জানি না কে ইনি, আমাকে এখানে থ্রেট করা হচ্ছে। কিসের জন্য থ্রেট করছেন আপনি? আমাকে দাঁড় করালেন কিসের জন্য এখানে?
কে আপনাকে থ্রেট করছে?
আপনি এখানে দাঁড় করালেন কিসের জন্য?
আপনি এখানে দেখুন, আমরা ভিডিও করছি। আপনি এই রাস্তার উপরে গাড়িগুলো দাঁড় করিয়ে রেখেছে, পুলিশ এগুলোকে ফাইন ইম্পোজ করছে নো পার্কিং এর।
কিসের জন্য দাঁড় করালেন? হ্যাঁ অবশ্যই, সেটা আপনাদের ব্যাপার। আমি তো ব্লগিং করছিলাম নিজের মতো, আমি তো নিজের মতো ব্লগিং করছিলাম।
এটা হাইওয়ে ম্যাডাম, এটা হাইওয়ে। আপনি আপনার পার্সোনাল কাজ, ওটা পার্সোনাল ম্যাটার ব্লগিংটা, এটা আমাদের গভর্নমেন্ট ওয়ার্ক।
হ্যাঁ অবশ্যই, তার জন্য আমি পুরোটা ভিডিও নিচ্ছিলাম, তার জন্য তো ভিডিওটা নিচ্ছিলাম।
আপনি করুন, অসুবিধা নাই।
আপনারা এত সিন ক্রিয়েট কেন করলেন?
এই দেখুন কত রাস্তায় গাড়ি আটকাচ্ছে, আসুন আসুন আসুন, আপনাকে দেখাচ্ছি।
আপনারা সিন ক্রিয়েট কেন করলেন?
আমরা আমাদের ব্লগ করছি, করুন, ব্লগিং করুন। দেখুন ন্যাশনাল হাইওয়েতে
দেখুন আপনারা সবাই দেখুন, প্রশাসনের অবস্থা দেখুন আপনারা। দেশে এত কিছু হচ্ছে সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, কিন্তু গাড়ি কেন রাখা হয়েছে সেটা নিয়ে সবার মাথা ব্যথা।
হাইওয়ের অবস্থাটা দেখুন। আপনি এখানে আসুন, আমাদের এখানে আসুন, এখানে দেখুন রাস্তাটা ব্লক করে রেখেছে, আসুন করুন ব্লগিং।
অবশ্যই করছি তো, এই যে দেখুন না, করছি তো, দেখুন দেখুন না।
এটা ন্যাশনাল হাইওয়ে, দেখুন গাড়ি রেখে দিয়েছে,
স্টাইল বাজারের মানুষ কি শপিং করতে আসবে না? তাহলে আপনাদের মতো মানুষ শপিং করতে আসবে না, এটাই বলতে চাইছেন আপনারা?
এটা দেখুন, দেখুন আসবে তো নিশ্চয়ই আসবে।
এটাই বল, তাহলে এতগুলো মানুষের ফাইন কাটা হলো কেন?
ওনাদেরকে বলুন পার্কিং এর অ্যারেঞ্জমেন্টটা করতে।
এতগুলো মানুষের ফাইন কেন কাটা হলো আপনি বলুন? আপনারা বলেছেন ফাইন কাটার আগে আপনারা জানিয়েছেন, আপনারা জানিয়েছেন যাদের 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 গাড়ি ফাইন কাটা হচ্ছে তাদেরকে কি জানানো হয়েছে? আশ্চর্য কথাবার্তা, আবার আমার ব্লগ করছেন আপনারা। সেটা তো বলতে হবে তো, একবার মানুষকে তো বলতে হবে যে এখানে ফাইন করা হবে গাড়ি রাখলে, সেটা বলা হচ্ছে না কেন একবারও? দেশে এত
দেখলেন আপনারা এই সমস্ত ভিডিও এখন প্রতিনিয়ত হচ্ছে এবং ভাইরাল হচ্ছে। যে যাই হোক, যে একজন মেয়ে ছেলে ব্লগিং করা শুরু করেছিলেন, যার জন্যেই এই ভিডিও প্রকাশ্যে এসেছে। এবং আপনারাও দেখলেন যে আশেপাশে অনেক লোক এই ভিডিও করছেন এবং শুধু সাধারণ জনগণ ভিডিও করছেন এটা নয়, একজন সিভিক ভলান্টিয়ার তিনিও কিন্তু ভিডিও করছেন, আপনারা দেখলেন। তো যেটা দেখে ব্যাপারটা বোঝা গেল যে শপিং মলে পুজোর জন্য সাধারণ জনগণ মানে শপিং করার জন্য এসেছেন, তো সেই রাস্তার সাইডে বাইক রেখেছেন শপিং মলের সামনে এবং সাদা দাগ কিছুটা দেখা যাচ্ছে, সাদা দাগ অনেকটা কিছুটা পেরিয়ে আছে, আবার কিছু বাইক সাদা দাগের ভিতরেও আছে। কিন্তু পুলিশরা কাউকে না জানিয়েই একাধিক বাইককে চালান করে দিয়েছেন অনলাইন। গতকালও আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে কলকাতার ধর্মতলা, সেখানে শুধু ট্রাফিক গার্ডকে জিজ্ঞাসা করেছে যে স্যার আমি এই দিক দিয়ে কি যেতে পারবো, সেটা নাকি ওয়ান ওয়ে ভায়োলেশন করেছেন তিনি। ওনার উত্তর না দিয়ে ওনাকে অনলাইন চালান করা হয়।
তো তিনি কিন্তু বলেছেন যে আমাদের মানে গুন্ডাবাজ সরকার বলছেন, গুন্ডা বলছেন পুলিশদেরকে, ট্রাফিক গার্ডকে, আবার সরকার চাঁদাবাজি করে এইভাবেই আমাদের সরকার চলছে, এবং অনেক কথা বলেছেন এবং জ্ঞানের কথা বলেছেন। কিন্তু আমি গতকাল এটাও বলেছি যে আদতে আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রায় মানবিক হয়ে কাজ করতে বলছেন পুলিশদের এবং ট্রাফিক গার্ডদের। কিন্তু আসলে কি এটা মানবিক একটা রূপ কি? আপনারা যেটা দেখলেন এখনকার ভিডিও, যে সাধারণ জনগণ পুজোর বাজার করতে আসছে, তারা সকলেই বেশিরভাগই শপিং মলের ভিতরে, অথচ পুলিশ দেখলেন কতগুলো পুলিশ সেখানে রাস্তার উপরে নাকি বাইক রাখা হয়েছে, তার জন্যে না জানিয়েই চালান করে দিয়েছেন, না জানিয়েই চালান করে দিয়েছেন। ভাবুন এবার, তাহলে সত্যিই কি আমাদের রাজ্যে শুধু এই তোলামূল তোলামূল মানে কি বলা যাবে আর বলুন তো? মানে পুজোর যে মানুষ বাজারঘাট করবে তাতেও শান্তি নেই, তাতেও শান্তি নেই। আপনারা ভাবুন রাজ্যে কি ধরনের শাসন ব্যবস্থা চলছে, বিশেষ করে এই ট্রাফিক গার্ডদের। গত আমি এক সপ্তাহ আগে ভিডিও দিয়েছিলাম, সেটা ভাইরাল ভিডিও ছিল, আপনারা দেখেছেন যে ভগবানপুর, ভগবানপুরের ঘটনা। সেখানে একটি ছোট্ট বাচ্চাকে কোনো হসপিটালে, সরকারি হসপিটালে নিয়ে যাবেন, অপারেশন করার সময় ছিল এবং গাড়ির পেপার হয়তো কাগজপত্র ফেল ছিল, সেই পেপার তো আটকে রাখা হয়, তাদেরকেও আধা ঘন্টা এক ঘন্টা সেখানে দেড় ঘন্টা সেটা বলেছেন, এবং যার ফলে সেই বাচ্চাটির সেদিন অপারেশন হয়নি। ভাবুন কি ধরনের অমানবিক ঘটনা ঘটছে আমাদের রাজ্যে। এবং একাধিক ভিডিও ভাইরাল হচ্ছে, অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, অনেক পুলিশ অফিসার দেখা যাচ্ছে, এসআই মতো লোক এবং সিভিক ভলান্টিয়াররাও সাসপেন্ড হয়ে যাচ্ছেন। কিন্তু তারপরেও কেন এই ধরনের ঘটনা অবিরাম ঘটে যাচ্ছে? কার মদত বলবেন? হ্যাঁ, একটাই প্রশ্ন, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে কথা বলেন, মানবিক হয়ে কাজ করতে বলেন, কিন্তু এই মুখ্যমন্ত্রীই হচ্ছেন পুলিশ মন্ত্রী, কারণ প্রশাসনিক দিকটাও তিনি দেখছেন। তাহলে তিনি কি এই সমস্ত ভিডিও দেখছেন না? পুজোর আগে সাধারণ মানুষকে এইভাবে হেনস্থা করা হচ্ছে, সেটা তিনি দেখছেন না? কি বলবেন? তো আপনারাও ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং মনে পড়ে যায় যে সব জায়গায় এখন টাকা তোলার এটা নতুন একটা স্কিম বের হয়ে গেছে, যা দেখা যাচ্ছে চারদিকে। টাকা তোলার একটা স্কিম বলা যায়, যে সাধারণ মানুষের থেকে কেমন করে কত রকম করে টাকা তোলা যায়। আমরা দেখছি, আমরা এখন বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন টোটো সারাদিন ধরে রাখা হচ্ছে। কেন? কারণ তারা কিছু না কিছু ভুল করেছে অথবা অন্য রুটে চলে গেছে, বা কিছুর আবার এই আপনার কাগজপত্র নেই।
কিছু ট্যাক্স ফেল, কিন্তু সেগুলো ধরে রাখা হচ্ছে, সারাদিন বসিয়ে রাখা হচ্ছে, আবার সন্ধ্যায় দেখবেন ছেড়ে দেওয়া হচ্ছে। প্রচুর ধরপাকড় হচ্ছে শহরে, বিভিন্ন শহরে। কিন্তু এক কথায় যেটা বলবো আমি, যে আদতে আসলেই কি টোটো নিয়ে এখন পর্যন্ত সেই শহরগুলি, মিউনিসিপ্যালিটি বা পৌরসভাগুলিই বলুন অথবা রাজ্য সরকারে বলুন, কোনো নির্দিষ্ট ভূমিকা পালন করেছে এখন অবধি? করেনি, আর করবেও না আমি বলছি। কেন জানেন? কারণ এই যে তোলা তোলা বলা হচ্ছে, বা এই যে অবৈধ চাঁদাবাজি, এই যে ট্রাফিক গার্ডরা, এই যে মানে ভিডিও দেখলেন আপনারা, সাধারণ জনগণ বলছে তো যে পুজো আসছে পুলিশদের মানে কি বলা যাবে বোনাসের কথা বলছেন সাধারণ মানুষ, যে এই কর্মীদের, সরকারি কর্মীদের বোনাস দিতে পারছেন না, যার জন্যই কি পুজোর বোনাস তুলছেন আপনারা, এরকম ভাষায়ও সাধারণ জনগণ বলছে। তো একদিক দিয়ে এই বোনাস বা এই চাঁদাবাজি বলা যাবে অথবা তোলামূল বলা যায়, এগুলি করারই জন্যে কিন্তু এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট ভূমিকা পালন করছেন না। কারণ নির্দিষ্ট ভূমিকা পালন করলে সাধারণ জনগণ মানতে সেটা বাধ্য, তাহলে তো আর অবৈধভাবে টাকা তোলা যাবে না। তো যার জন্যে কিছুদিন দেখা যাচ্ছে ধরপাকড় হচ্ছে, আবার একটা নিয়ম করা হবে, আবার আস্তে আস্তে সেগুলি সব ভুলে যাওয়া হবে। কিন্তু সেগুলি আলাদা প্রসঙ্গ চলে গেল। কিন্তু এই যে এই শপিং মল যারা পুজোর বাজার করতে আসছেন, এভাবে তাদেরকে না জানিয়ে, যেটা তারাও প্রশ্ন করলেন যে তাদেরকে তো জানানো এক প্রকার উচিত, কারণ আজকে চালান কেটে চলে যাবে, কালকে আবার পুনরায় নতুন লোক আসবে, তাদেরকে আবার অনলাইন চালান করা হবে। তাহলে এটা এক প্রকার জনসাধারণের সাথে ধোকাধাড়ি করা হচ্ছে কিনা আপনারা বলুন। এজন্যই বললাম যে সাধারণ মানুষকেই জাগ্রত হতে হবে। দেখছেন তো জাগ্রত মানুষ কত ভিডিও করছেন, সোশ্যাল মিডিয়া ছাড়ছেন, প্রতিবাদও করছেন। তো যাই হোক, সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং সবাইকে প্রতিবাদী হতে হবে, প্রতিবাদ করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।